থানার সামনে আলম স্টোর, এই আলম স্টোরের গ্যাস লিকেজ হয়, এই গ্যাসের বোতল থেকে গ্যাস লিকেজটা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে গ্যাসে যেই সেফটি লকটা ব্যবহার করা হয়েছে, এই ডিভাইস যেটি, এটি নিম্নমানের হওয়ার কারণে এই ঘটনাটি ঘটে। গ্যাস বাইর হওয়ার সাথে সাথে আমরা টের পাই, সাথে সাথে ওনারে খবর দিই। খবর দিলে উনি প্রায় আধা ঘন্টার মধ্যে আসে। এই আধা ঘন্টার মধ্যে ওনার গ্যাস সম্পূর্ণ বাইর হয়ে যায় বোতল থেকে, সম্পূর্ণ বোতল খালি এখন। আসলে দুর্ঘটনা হয় নাই, এটাই আল্লাহর কাছে শুকরিয়া। এই আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিম্নমানের একটি সেফটি লক ব্যবহার করা হয়েছে। এসব নিম্নমানের সেফটি লক বাজারে ছাড়াটাই এটা আইনগত, আইন বহির্ভূত কাজ। এসব লক মানুষকে দিয়ে প্রতারণা করতেছে অসৎ ব্যবসায়ীরা, যারা এগুলা বানায়। যদি ভালো লক হইতো তাহলে সাথে সাথে গ্যাস বন্ধ হয়ে যেত, গ্যাস লিকেজ যেতে গ্যাস অফ হয়ে যেত, আর গ্যাস বাইর হইতো না। কিন্তু এই লকটি নিম্নমানের, তাই গ্যাস বাইর হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই গ্যাস বাইরে সম্পূর্ণ জায়গা ভিজে গেছে, সম্পূর্ণ গ্যাস বাইর হয়ে গেছে।